আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব মহরম ও আশুরার ফজিলত ও ইতিহাস ও আমল। ইসলামের গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি হলো আশুরার দিন। তবে এই দিনটি নিয়ে নানা মহলে কিছু ভুল ধারণা রয়েছে। কেউ কেউ এই ভাবেন এই দিনটি শুধু ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য গুরুত্বপূর্ণ। আসলে মহরম নানাবিধ কারণে আমাদের নিকট গুরুত্বপূর্ণ। বহু যুগ থেকে অন্য নবীদের সময় এই দিন বহু ঘটনার সাক্ষী হয়ে দিনটি আমাদের নিকট খুবই মর্যাদাপূর্ণ। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের কারণে এটা অধিক গুরুত্ববহ হয়ে গেছে আমাদের নিকট। এছাড়াও যে সকল গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, মহরম মাসের ফজিলত মহান আল্লাহ তাআলা আরবি বারো মাসের সৃষ্টি করেছেন, তার মধ্যে চারটি মাসকে সম্মানিত হিসেবে তার হাবিবকে দিয়ে ঘোষণা করে দিয়েছেন। রাসূল ইরশাদ করেন, বছর বারো মাসের তার মধ্যে সম্মানিত চার মাস, তিনটি মাস পর পর জিলকদ, জিলহজ ও মহরম, আরেকটি মুতারগতের রজব মাস। সহিহ বুখারী। সুতরাং যে মাসকে স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত বলেছেন, সে মাসের ফজিলত সম্পর্কে আর কোনো দলিলের দরকার হয় না। এই মাসের ফজিলত আমাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ। এই মাসকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে আশুরা তথা মহরমের দশ তারিখ। দিনটি মূলত পূর্বে নবী রাসূলের নানা ঘটনাকে কেন্দ্র করে এই মাসে আরও গুরুত্ব ও সম্মানিত রয়েছে। আশুরার ফজিলত আমল ও মহরমের দশ তারিখকে আশুরার দিন বলা হয়। এই দিন বহু ঘটনার সাক্ষী হয়ে আছে। এই দিনের আমল আল্লাহ রাসূলের নিকট বহু গুণে প্রিয়। এই দিনে আমল সম্পর্কে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী রয়েছে। হযরত ইবন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনা এলেন এবং তিনি ইহুদিদেরকে আশুরার দিন সিয়াম পালন করতে দেখিয়ে ফেলেন। এরপর তাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসা করার পর তারা বলল, এই সেদিন যেদিন আল্লাহ মুসা আলাইহিসসালাম ও বানি ইসমাইল আলাইহিসসালামকে ফিরাউনের উপর বিজয় করেছেন, তার সম্মানার্থে আমরা সাওম পালন করে থাকি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তোমাদের চেয়েও মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিনে সাওম পালন করার নির্দেশ দিলেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো ছেচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তবে মুহররমের নবম তারিখে সিয়াম পালন করব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবম তারিখ হচ্ছে আশুরার দিন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো সাতান্ন। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের সিয়ামের পর সর্বোত্তম ও সাওম হচ্ছে আল্লাহর মাস মুহররমের সাওম, এবং ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। আল হাকাম ইবনু আরাস থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকট এলাম। এ সময় তিনি মসজিদুল হারামে তার তার চাদরে হেলান দেয়া অবস্থায় ছিলেন। আমি তাকে আশুরা সাওম সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, যখন তুমি মহরমের নতুন চাঁদ দেখবে তখন থেকে গণনা করতে থাকবে। এভাবে যখন নবম দিন আসবে তখন সাওম পালন করবে। আমি জিজ্ঞেস করলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এভাবে সাওম রাখতেন? তিনি বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সাওম রাখতেন। সুতরাং মহরমের দুটি রোজা ফরজ ও রোজাগুলোর পর সব থেকে প্রিয় রোজার অন্তর্ভুক্ত। তবে মহরমের একটি রোজা রাখা মাকরুহ তানজিহ। কমপক্ষে দুটি রোজা রাখতে হবে, নয় ও দশ তারিখে কিংবা দশ ও এগারো তারিখ। তবে নয় দশ তারিখে রোজা রাখাটাই উত্তম হবে। হাদিসে নয় তারিখের ব্যাপারে বর্ণনা রয়েছে। আশুরার দিন সংঘটিত ইতিহাস ও মহরম মাসে বহু স্মরণীয় যুগান্তরকারী ঘটনা সংঘটিত হওয়া বিভিন্ন এক দিক দিয়ে এই মাসের গুরুত্ব অপরিসীম। মহরমের দশম দিবসে অর্থাৎ আশুরার দিন সংঘটিত ঐতিহাসিক ঘটনাবলীর মধ্যে আকাশ, জমিন, পাহাড়, পর্বত সবকিছু সৃষ্টি, দুই আদম আলাইহিস সালামকে সৃষ্টি, তিন নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ, চার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও নমরুদের প্রজ্বলিত অগ্নিকাণ্ড থেকে মুক্তি লাভ, পনেরো পাঁচ দীর্ঘ আঠারো বছর রোগ ভোগের পর হযরত আইয়ুব আলাইহিস সালাম দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ, ছয় হযরত সুলাইমানকে আলাইহিস সালাম পৃথিবী একত্র রাজত্ব দান, সাত হযরত ইউসুফ আলাইহিস সালামকে চল্লিশ দিন পর দজলা নদীতে মাছের পেট থেকে উদ্ধার, আট হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে রক্ষা, নয় হযরত হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন এবং জীবিত অবস্থায় আসমান উত্তোলন, দশ হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উত্তোলন, এগারো হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত, বারো, গাজাওয়া খাইবার বিজয় অর্জন। নয়, মাদায়েন এবং কাদিসিয়া যুদ্ধে বিজয় অর্জন। চোদ্দ, প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করে এবং একই দিনে তারা জান্নাতে প্রবেশ। পনেরো, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ এবং গুনাহ মার্জনের পর তার সঙ্গে বিবি হাওয়াকে আরাফাতের ময়দানে জাবালে রহমতে পুনঃসাক্ষাৎ লাভ। ষোলো, হযরত নূহ আলাইহিস সালামকে তুফান ও প্লাবন থেকে পরিত্রাণ প্রদান। সতেরো, হযরত সুলাইমানকে আলাইহিস সালাম হারানো বাদশাহী ফিরে দেওয়া। আঠারো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ। উনিশ, সর্বশ্রেষ্ঠ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে আগমন। বিশ, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার সাতাত্তর ঘনিষ্ঠজন সেরা শাসক ইয়াজিদের সৈন্য কর্তৃক কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ। বিভিন্ন কারণে আশুরার দিনটি যেমন গুরুত্বপূর্ণ, যেমন করে কারবালার হৃদয় বিদারক কাহিনী এই দিনটিকে করে দিয়েছে শোকের দিন। এই দিনে আমল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো।